বিশ্ব সুন্দরী মুকুট জয় করে নিল দরিদ্র পরিবারের মেয়ে জ্যোতি বর্মন। মন প্রোডাকশন বীর চিলারায় একাডেমির পক্ষ থেকে ইন্টারন্যাশনাল রাজবংশী ফ্যাশন শোয়ে অংশগ্রহণ করে জয় করে নিল সোনার মুকুট সহ বিশ্ব সুন্দরী মুকুট। জানা যায়, কোচবিহার জেলার রানীরহাট বাজার এলাকার বাসিন্দা বাবলু বর্মনের মেয়ে জ্যোতি বর্মন। ছোটবেলা থেকেই জ্যোতি বর্মন নাচে গানে পারদর্শী। বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে মিলেছে বিভিন্ন পুরস্কার। তার বাবা একজন সামান্য মেকানিক। সেই কাজ করে যা আয় হয় তা দিয়ে জ্যোতির লেখাপড়া সহ সংসারের দায়িত্ব পালন করে। জ্যোতির এই সাফল্যে খুশি গোটা রানীরহাটবাসী। এই বিষয়ে জ্যোতি এবং জ্যোতির মা কি জানাচ্ছেন শুনে নেওয়া যাক।
দণ্ডবত নমস্কার, মোর নাম জ্যোতি বর্মন, মোর বাড়ি কোচবিহার জেলার রানীহাটত। তো মুই মিস্টার এন্ড মিসেস রাজবংশী 2024-র ফাইনাল রাউন্ডত বিশ্ব সুন্দরী হসু। উত্তরবঙ্গের জেলার সাথে সাথে আমার প্রতিবেশী রাজ্য নেপাল অ্যান্ড আসাম থাকিয়াও অনেক ক্যান্ডিডেট আছে। উমাক হারিয়া মুই কোচবিহার জেলার জন্য বিশ্ব সুন্দরী অ্যাওয়ার্ড নিয়ে আসিবার পারছু, এটার জন্য মুই খুবই গর্ববোধ করো। আর মুই কলকাতা যাওয়ার ডাকও পাসু যে মুই ফাইনাল কলকাতা যাম, তো এটার জন্য মুই খুবই গর্ববোধ করো। মোক আশীর্বাদ করবেন, মুই যেন বড় হইয়া কিছু মোর জেনারেশন, নেক্সট জেনারেশনের জন্য যেন কিছু করিবার পারো।
আচ্ছা, তোমার যে এই যে তুই যে ফ্যাশন শোটা করেছিস, এঠে কিভাবে পার্টিসিপেট হয় এবং কিভাবে অংশগ্রহণ করিবার নাগে এবং কিভাবে তুই এত দূর যায়া ভালো ফল করি আসির পালু?
তো মুই একটা দাদার থেকে খবর পাসু যে ধূপগুড়িত এই অডিশনটা হবে। তো মুই সেলা ওঠে যায়া ভালো অডিশন দিয়া ভালো করিয়া, তো মুই অডিশনের চান্স পাসু। তারপর অডিশনের চান্স পায়া সেলা গ্রুমিং হয়েছিল।
আচ্ছা, নমস্কার। আমি রানীরহাট গ্রাম পঞ্চায়েত মেম্বার। এই জ্যোতির বাড়িতে যে এত লোক আসছে জলপাইগুড়ি থেকে, সেটা বীর চিলারায় একাডেমি ফ্যাশন শো থেকে এসছে জ্যোতিকে সোনার মুকুট দেওয়ার জন্য।
আচ্ছা দিদি, আপনাদের যে গ্রামের মেয়ে এত ভালো ফল করেছে, তো আপনাদের তরফ থেকে এবং আপনাদের পঞ্চায়েত সমিতির তরফ থেকে কি মেয়েটাকে কিছু দিয়েছেন আপনারা?
না, এখনো পর্যন্ত দেওয়া হয়নি, তবে ভাবছি কিছু একটা দেব।
আচ্ছা দিদি, আপনাদের গ্রাম পঞ্চায়েতের মেয়ে আজকে আন্তর্জাতিক জায়গায় ভালো ফল করেছে এবং ইন্টারন্যাশনালভাবে যে বিশ্ব সুন্দরী অ্যাওয়ার্ড এবং সোনার মুকুট জয় করে নিয়ে আছে, সে বিষয়ে আপনার কেমন লাগছে এবং আপনাদের গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে বা আপনাদের গ্রাম থেকে কেমন সাড়া পেয়েছে মেয়েটার জন্য?
খুব ভালো লাগছে আমাদের, খুব ভালো সাড়া। আমরা আশা করব এরকম ভবিষ্যতে আবার এনার পাশে থাকবো, জ্যোতির পাশে আমরা সবাই থাকবো। আর আশা করব এ আবার ভবিষ্যতে আরও এগিয়ে যাবে।
আচ্ছা, এই যে জ্যোতি বর্মন, ইনি সরকারি সুযোগ সুবিধা বা যে ফ্যাসিলিটিগুলো রয়েছে, আপনাদের দিদির সরকারের যে ফ্যাসিলিটিগুলো রয়েছে, ঠিকঠাক কি এরা পরিষেবাগুলো পায়?
হ্যাঁ, পাচ্ছে।
পাচ্ছে।